নাম্বার, জিমেইল, পাসওয়ার্ড ছাড়াই শুধুমাত্র নাম দিয়ে কিভাবে আপনার পুরাতন ফেসবুক আইডি অথবা হারিয়ে যাওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনি যদি আপনার Facebook ID, number, password, Gmail ভুলে গিয়ে থাকেন, তাহলে আপনি এই প্রসেসে খুব সহজেই আপনার ফেসবুক আইডিটা ফিরিয়ে আনতে পারবেন। তো কীভাবে আনবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনার অন্য একটি ফেসবুক আইডি লগ ইন করে নেবেন, অথবা আপনার যে কারো ফোন দিয়ে এটি আপনি করতে পারেন। তারপর এখান থেকে উপরে যে সার্চ বার আছে, তো এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনি যে আইডিটি ফিরিয়ে আনতে যাচ্ছেন, তো সেই আইডির নামটা এখানে লিখে সার্চ করবেন। তো আমি জাস্ট আমার এই আইডিটি ফিরিয়ে আনবো, জাস্ট আমার এই আইডির নামটি লিখে দিচ্ছি। তো এখলাস রহমান শাকিল। তো আমি জাস্ট নামটি লিখে তারপরে সার্চ বাটনে ক্লিক করব। দেখতে পাবেন এখানে আপনার আইডিটা চলে আসবে। তারপর এখান থেকে আপনার আইডিটি খুঁজে বের করে জাস্ট আপনার আইডির উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে আপনার আইডির যে প্রোফাইলের পাশে যে 3 ডট আছে, তো জাস্ট আপনি 3 ডটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কপি টু প্রোফাইল লিঙ্ক। তো জাস্ট আপনাকে কপি লিঙ্ক টু প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনার প্রোফাইলের লিঙ্কটাকে কপি করে নেবেন। তো কপি করার পর তারপর আপনি যে কোনো একটি নোটপ্যাডে চলে যাবেন আপনার ফোন থেকে। তো আমি জাস্ট একটি নোটপ্যাড ওপেন করে নিচ্ছি। তারপর আপনি যে লিঙ্কটি কপি করলেন সেটি এখানে আপনি পেস্ট করবেন। তো পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন www.facebook.com, তার পাশে যে স্ল্যাশ অপশন আছে, তো স্ল্যাশের পর থেকে আপনি এই অংশটুকু আপনি সামনের অংশটুকু কেটে দিবেন। তো এখানে জাস্ট আমি ধরলাম, ধরার পর স্ল্যাশের আগে যে অপশনটুকু আছে সেটি কেটে দিব। তারপর যে সংখ্যাগুলো থাকবে অথবা যে নামটি থাকবে, তো সেটা এখান থেকে জাস্ট কপি করে নেবেন। তো কপি করার পর তারপর আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে জাস্ট গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে সেটা ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর এখানে আপনি সার্চ অপশন লিখবেন m.facebook.com। তো m.facebook.com লেখার পর তারপরে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর পেজটি লোডিং হবে। তারপর আপনাদের সামনে দেখতে পাবেন এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার 3 ডট আছে, তো এখান থেকে জাস্ট আপনাকে এই 3 ডটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট বলে একটি অপশন আছে, তো এখান থেকে ডেস্কটপ সাইট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার এই পেজটি কম্পিউটারের মতো ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি জাস্ট জুম করে নেবেন। তো আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। তো এইরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে এখন ফরগেট পাসওয়ার্ড। তো ফরগেটেন পাসওয়ার্ড, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো লগ ইনের নিচে যে ফরগেটেন পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এইরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে সাধারণত আপনার যে ফেসবুকের যে নাম্বার আছে অথবা যে ইমেল আছে, তো সেটি লিখে আপনাকে এখান থেকে আইডিটা ফিরিয়ে আনতে হয়। তো এখানে আপনি কি করবেন, নোটপ্যাড থেকে যে অংশটুকু কপি করলেন, যে নামটুকু কপি করলেন, তো সেটা এখানে পেস্ট করবেন। তো পেস্ট করার পর তারপর এখান থেকে আপনি জাস্ট কন্টিনিউতে অথবা সার্চে ক্লিক করে দিবেন। তারপর এখানে ফাইনালি দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত আইডিটি এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার যে আইডিটি আমি ফিরিয়ে আনতে যাচ্ছি, তো সেই আইডিটি এখানে চলে আসছে, অর্থাৎ এই আইডির আমার প্রোফাইল এবং নামটা দেখাচ্ছে। তো এখন আমি যদি এই আইডির পাসওয়ার্ডটি জানি, তো পাসওয়ার্ডটি দিয়ে এখানে আপনি লগ ইনে ক্লিক করলেই আপনার আইডিটি চলে আসবে। তো আমরা যেহেতু এই আইডির পাসওয়ার্ডটি জানি না, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে জাস্ট ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশনে ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন আপনার এই আইডিটি কোন নাম্বার দিয়ে অথবা কোন জিমেল দিয়ে এই আইডিটি খুলেছিলেন, তো সেই নাম্বারগুলোর এবং জিমেলগুলো লাস্টে দুই সংখ্যা দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমার এই আইডিটি যে নাম্বার দিয়ে খুলেছিলাম তো সেই নাম্বারে দুই সংখ্যা এখানে দেখাচ্ছে। তো আমি যদি জিমেল দিয়ে খুলতাম তাহলে জিমেলের প্রথমে দুই সংখ্যা দেখাতো। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি নাম্বার সিলেক্ট করতে হবে এবং নাম্বারটি আপনার ফোনে রাখবেন অথবা যে ফোনে আপনার নাম্বার রয়েছে সেই ফোনে আপনার একটি কোড যাবে। তো এখান থেকে জাস্ট আপনি যে কোনো একটি নাম্বার সিলেক্ট করবেন। তো নাম্বারের কোড আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন অথবা SMS এর মাধ্যমে নিতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আপনি চাইলে SMS এ সিলেক্ট করতে পারেন। তো তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাবেন আপনি এইরকম একটি পেজ চলে আসছে। তো এখান থেকে জাস্ট আপনার নাম্বারে একটি কোড যাবে 6 সংখ্যার। দেখতে পাচ্ছেন আমার অলরেডি হোয়াটসঅ্যাপে কোডটি চলে আসছে। তো আপনি যদি SMS select করেন তো SMS এর মাধ্যমে কোড আসবে। তো কোডটি জাস্ট এখান থেকে ইন্টার কোড এই জায়গায় আপনি কোডটি বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে কোডটি বসিয়ে দিচ্ছি, অথবা কারো কারো ক্ষেত্রে ক্যাপচা চলে আসতে পারে, তো ক্যাপচাটি পূরণ করবেন, তারপর আপনি এই পেজে চলে আসতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে 6 সংখ্যার কোডটি বসিয়ে দিচ্ছি। তো কোডটি সঠিকভাবে বসানোর পর তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি আপনি এই ধরনের একটি পেজ দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ এ নিউ পাসওয়ার্ড। তো এখান থেকে এখন আপনার ফেসবুক আইডির নতুন একটি পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে স্ট্রং একটি পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তো ক্লিক করার পর ফাইনালি আপনার এখান থেকে ফেসবুক আইডিতে নিয়ে আসতে পারেন, অথবা এখান থেকে জাস্ট আপনার আইডির পাসওয়ার্ডটি রিকভার হয়ে যাবে। তারপর কি করবেন, আপনার ফেসবুক যে অ্যাপটি আছে তো সেই অ্যাপটি আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন। তো ডিলিট করার পর তারপরে আপনি প্লে স্টোর গিয়ে নতুন করে আবার ফেসবুক অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার নাম্বার এবং যে পাসওয়ার্ডটি সেট করলেন তো সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন যে অপশন আছে সিম্পলি জাস্ট এখান থেকে লগ ইনে ক্লিক করলেই আপনার আইডিটি এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার আইডিটি এখানে লগ ইন হয়ে গেল। তো এই ছিল প্রসেস কীভাবে পুরাতন ফেসবুক আইডি আপনার নাম দিয়ে অথবা ইউজার নেম দিয়ে ফিরিয়ে আনতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।